হ্যালো বন্ধুরা, welcome to my Radha Krishna channel. বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদান করা হয়। আগামী মাসের 15ই মে পর্যন্ত তুলসী বৃক্ষে জলদান প্রক্রিয়া চলবে। তুলসী বৃক্ষে আমরা কেন জলদান করি, আজকের ভিডিওতে এটাই আপনাদের কাছে শেয়ার করব। আসলে বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপ অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পায়, তাই এই মাসে বিষ্ণু ভক্তগণকে জলদান করা হলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। আর তুলসী তো সর্বশ্রেষ্ঠ বিষ্ণু ভক্ত। তুলসী মহারানীকে বলা হয় শ্রীকৃষ্ণ প্রেয়সী। তাই বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদান করার ফলে আমরা তার কৃপা প্রাপ্ত হই, আর তার এই কৃপার ফলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার সুযোগ পেতে পারি। তুলসী দেবী সম্বন্ধে আমাদের সনাতন শাস্ত্রে বলা হয় যে তুলসী বৃক্ষ দর্শন করলেই সমস্ত পাপ মুহূর্তে বিনষ্ট হয়। তুলসী বৃক্ষে জলদান করলে যম যাতনা দূরে যায় ও তুলসী বৃক্ষ রোপণ করলে তুলসী দেবীর কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায়। আর কোনো ভক্ত যদি শ্রদ্ধা যুক্ত হয়েও শ্রী হরির চরণে অর্পণ করেন, তাহলে তার কৃষ্ণ প্রেম বৃদ্ধি পায়। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে বলা হয়েছে যে যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। তো বন্ধুরা, এখন থেকে আপনারা জেনে গেলেন যে তুলসী গাছে বৈশাখ মাসে জলদান করার কি মাহাত্ম্য। তাই আশা করি আগামী আর যে কয়েকটা দিন বাকি আছে, আগামী 15ই মে অবধি তুলসী গাছে আপনারা সকলেই জলদান করবেন। হরে কৃষ্ণ।